ঠিক আছে।
থাকো এমনি এমনি থাকো, খালি লড়াচড়া করে থাকো।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, একটু বাকি।
আল্লাহ দিছে খাবো, একটুখানি পানি দাও। আল্লাহ এইটা দিছে খাই আল্লাহ, একটু একটুখানি পানি দেন, একটু খাওয়া দাওয়া দাওয়া আমি আর ওই দেশে মেলা দিন চলে যাবো।
পানি লাগবো?
আর মেলা
আচ্ছা দাঁড়ান, পানি দিতেছে, দাঁড়ান। হ্যাঁ, আর কিছু খাবেন?
হ্যাঁ আল্লাহ বান্দা দিছে, এটা খাই আল্লাহ দিছে, আল্লাহ খাবো, এটা খাওয়া দাওয়া আমি চলে যাবো না বাড়ি।
আর কিছু খাবেন? আচ্ছা হেঁটে যান, আর কিছু খাবেন নি? আর কিছু খাবেন নাকি?
হ্যাঁ আল্লাহ দিছে, এখন খাওয়া দাওয়া করে চলে যাবো না, দিন বাড়ি যাবো।
আপনার বাড়ি কোথায়?
এখন দেখি এখন মেলা দিন যাইনি আমার বাড়ির তো, এখন দেখি আল্লাহ একটু ভালো করে, আর ওই দেশে মেলা দিন একটু লিও আল্লাহ।
আপনার গ্রামের বাড়ি কোথায়? কই, নওগাঁয়?
আর আর এই দেশে যে আল্লাহ আরো দুই দিন খাসি, আর এই যে আল্লাহ হেনে আনছে, এই যে আল্লাহ বান্ধে যাই আল্লাহ বান্ধে এইটা দিছে, এখন খাওয়া দাওয়া করে তাহলে চলে যাবো।
আপনার বাড়ি কোথায়? বাড়ি, দেশের বাড়ি কোথায়?
না আল্লাহ দিছে এটা, এইবারে আল্লাহ এটা দিছে খাই আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেশের বাড়ি কোথায় আপনার? গ্রামের বাড়ি?
এখন এখন এটা খাওয়াটাই চলে যাবো না, এটা
আচ্ছা যাইন, সমস্যা নাই। গ্রামের বাড়ি কই আপনার?
আল্লাহর বান্দাই দিছে, এটা খাওয়া দাওয়া দাওয়া যাবো না।
এক কথাই বলতেছে বাবা। চাচা
আল্লাহ বান্দা এটা দিছে, এটা খাবো, তাহলে খাবো।
খান খান খান। আপনার গ্রামের বাড়ি কই?
হ্যাঁ আল্লাহ বান্দা এটা দিছে খাবো।
খান, সমস্যা নাই। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ আল্লাহ বান্দা এটা দিছে খাওয়া লাগবে, আল্লাহ দিছে খাবো, যেহেতু আল্লাহ দিছে এটা খাবো।
আচ্ছা খায়েন, সমস্যা। আপনার নাম কি? আপনার নাম কি?
হুম আবার তাওয়াতে খাওয়া দাওয়া চলে যাবো ওকে। আল্লাহ বান্দা এটা দিছে,
ও বাবা, আর এগুলো তো সব ময়লা, এগুলো রেখে কি করবেন?
আল্লাহ বান্দা দিছে এটা খাবো না, একশো দিছে খাবো, অনেক গাড়ি খাবো।
ফোনটা তো ধরবি। চা খাবেন? চা চাচা, আপনার এই কাপড় চোপড়গুলো আমরা ইয়া করে দিই, এই যে চুল টুল পরিষ্কার করে কাপড় পরাই দিই। হ্যাঁ, এরকম খারাপ দেখায় তো মানুষ, খারাপ দেখায়।
কেন গোসল করে কাপড় পরে দিব সুন্দর।
হ্যাঁ, এগুলো সব আপনার আছে, থাকবো, সমস্যা নাই।
হ্যাঁ
বসেন আপনি এখানে বসেন।
আপনি বহেন, এটি কেউ নি। হ্যাঁ
আমি চলে যাবো,
না না যাইয়েন, সমস্যা নাই, এগুলো পরাই দিই আপনি।
যাইন নে, যাইন নে,
এই প্যান্ট পরাই দিই, তারপরে যান।
চলে যাবো,
প্যান্ট
একটু পরে
চলে যাবো।
পরে দিব, প্যান্ট প্যান্ট নতুন নতুন।
যান, একটু পরে যান, একটু পরে যান, একটু পরে যান।
আর বহেন,
তোমরা
আরে বল বল,
বহেন বহেন বহেন।
তোমরা তো জ্বালায়ও না,
না না না, জ্বালামু না, জ্বালামু না, আমরা জ্বালামু না।
না না না, জ্বালাবো না, জ্বালাবো না। কিছু করবো না।
সবাই কথা কইেন না, সবাই কথা বলেন না।
বসো, কিচ্ছু করবো না, এরা লোক ভালো আছে, প্যান্ট পরে দিব, জামা পিনতে। এনে বসো বসো,
বসেন এখানে, বসেন এখানে, বসেন এখানে, বসেন বসেন, এই বসেন এখানে, বসেন এখানে, বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন,
হ্যাঁ বসো বসো বাজান, বসো বসো। হ্যাঁ এনে আরাম করে বসো, বসো বসো
বন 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 আপনি।
একটু বসেন, হ্যাঁ বসেন বসেন।
বসো বসো।
হ্যাঁ থন, এদিকে রেখে আপনি বসেন।
এটা এনে রাখো রাখো রাখো, কেউ নিত না।
না আমি হনে
এই যে প্যান আছে, কত কিছু আছে,
আরে বাবা কেউ নিত না, এনে বসো বসো।
তোমরা
এগুলো সব ময়লা, এগুলো রেখে লাভ নেই, এগুলো ফালাই দেন।
ময়লা ময়লা, এটি ময়লা,
এই দেখছেন এগুলো কি সব ময়লা, খাইয়ে দেন, নষ্ট নষ্ট হয়ে দেবো, এনে দেবো, এগুলো ফালান।
এটি রাখে। বউ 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 বউ, এনে বউ বসো।
বসেন বসেন এখানে বসেন, ছাড়বো না কেউ আপনারে, বসেন আগে। হ্যাঁ বসেন, বসতে হবে, হ্যাঁ এবার ঠিক আছে, বসেন।
এটা দিও না, এটা পরে দিও। হ্যাঁ ময়লা, এই যে ময়লা ময়লা, এটা কাটটা দেবো।
এই চুল, এই যে ময়লা চুল তো আমরা পরিষ্কার করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ তুমি খাই, তুমি খাও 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 খাও।
খান আপনি, খান, বসে বসে খান, সমস্যা নেই, খান।
না থাক, জ্বালাও না,
এগুলো ময়লা পুলি, ময়লা ময়লা, হ্যাঁ কিছু হইব না, খালি কাইটে দিতেছি আমরা, আমরা খালি কাইটে দিতেছি, কাইটে দিতে আর কিচ্ছু না।
এই যে ময়লা ময়লা ময়লা, ইস কাটটা দেবো, কাটটা কাটটা। তুমি খালি বসে থাকো।
তো এত জ্বালায় না, আমি কেউ মারবো না, গোল জ্বালায় না,
না না না, তুমি ভালো আছো,
না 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 না, আমরাও মারবো না, আমরাও মারবো না,
না আমি কাল বড়
সবাই জানে তুমি ভালো। নাও, তোমার মারতো না, মারতো না, তোমার সুন্দর করে এই যে ই করে দিব।
আমরাও মারবো না। হ্যাঁ আপনি কাইটে দিতেছি, শুধু চুল কেটে দিতেছি, বসেন, পরিষ্কার করে দিতেছি। এই যে দাড়িতে জট পেরে গেছে,
এই যে দাড়ি দেখছো, দাড়ি কি হয়েছে এটি? হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বসো
বসেন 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 বসেন, এই
হয়ে গেছে হয়ে গেছে, বসো
বসো বসো বসো, হয়ে গেছে।
বসেন। আপনি খান খান, বসে বসে খান, উঠেন না।
বসো হ্যাঁ
হ্যাঁ এখানে কেউ যাইতে দিব না কিন্তু কাপড় চোপড় না পরা পর্যন্ত। হ্যাঁ একটু বসেন, একটু বসেন, উঠেন না, উঠেন না, বসেন।
বউ,
হ্যাঁ এই তো ঠিক আছে, বসেন।
এই যে
এই যে ময়লা ময়লা, এই দেখেন, দেখছেন?
আর মনে অর্ডার সামনে চলো।
উঠতে পারবেন না, উঠতে পারবেন না,
হ্যাঁ ওঠে না,
ওরে না, ওরে না,
উঠেন না, বসেন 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 বসেন।
বাহ বাহ বাহ।
তুমি না বালা, তুমি তো বালা মানুষ, তুমি কে লেগে আরম করতেছো? হ্যাঁ এটা কি চা খাইবা? তোমার চা আনতাছি, চা।
চা খাবেন?
তো তো জ্বালায় না, তো জ্বালায় না, আমি তো কেউ মারবো না, জ্বালায় না,
না জ্বালাইবো না,
আচ্ছা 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 ঠিক আছে,
না না
নিজের নিজের স্ট্যান্ডটা
তো জ্বালায় না, থাক
হ্যাঁ ঠিক আছে, জ্বালাইতেছি না, দাঁড়ান দাঁড়ান,
এই এমন করেন না।
একজন ওখানে, একজন সমস্যা
না, একটু কাল ভরা জ্বালায় না, জ্বালায় না।
না না না, পরিষ্কার করে দিতেছি, আপনার জ্বালামুখে এখন তো
চা খাবেন? চা খাবেন?
দাও চা না দে চা।
চা খাওয়াইব না, এক হইছে চা নাই।
বউ বাবা বউ বউ বউ, উঠতো না উঠছো না, উঠছো না, উঠছো না বাবা।
হইতে হইব, হইতে হইব।
আচ্ছা সারেন দেখি কি করতেছে দেখি আগে।
আর এই যে আল্লাহ দোয়া করি, আল্লাহ বান্দা এগারে এগারে আল্লাহর ঘরের মধ্যে আপনারা
হাই
ডিরেকশন দিছো ঠিক মতন?
আপনারা ঘরের মধ্যে শুয়ে থাকেন গা। এই যে আলেম আছে, এই যে আলাম আছে, আপনারা খালি ঘরের মধ্যে শুয়ে থাকেন গা।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলেম কইছে।
আলেম আলেমই কইছে যে আপনারা খালি একটু আল্লাহর ঘরের মধ্যে শুয়ে থাকেন গা।
হ্যাঁ
আল্লাহ
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আল্লাহ ঘরে হুমু, সমস্যা নাই।
আল্লাহ আর ভালো, আপনারা খালি আল্লাহর ঘরে থাকেন। আলেমই কইছে আরে
গিট্টিটা দিয়ে না।
হ্যাঁ মাজানি রোদেন জ্বালায় না, জ্বালায় না, আমি লাগাচ্ছি, দাদা জ্বালায় না।
এই সব ময়লা, এগুলো ময়লা, এগুলো ময়লা, এই দেখছেন সব ময়লা, দেখছেন সব ময়লা, এগুলো কি দেখছেন সব ময়লা। এই বস্তা পড়তে থাকে। ঠিক আছে, এই ফাঁকে এগুলো সরালে কেউ? হ্যাঁ, এগুলো না কাটলে তো ছাড়বো না কেউ। দেখছেন কত মানুষ আপনারা ধরছে, চুপ করে দাঁড়ান একটু। হ্যাঁ
কি মানে সুন্দর ভাবে কেটে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমার বেটি ভালো, এগারে আল্লাহ আল্লাহ এগারে এগারে এর কাল ভরা সারা দিন ভালো রেখে আল্লাহ।
আচ্ছা, এত লোকের কথা কইলে কেমন হইব, তো কনফিউজ হয়ে যাবো, বুঝেন নাই?
এগারে আল্লাহর বান্দা এগারে আর কাল ভরা ভালো রেখে আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে,
আলেমই কইছে এই জন্য বাজান আপনারা খালি ঘরের মধ্যে একটু শুয়ে থাকলে আল্লাহ হারে সারা দিন ভালো রাখতো আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, হয়ে থাকবো ইনশাল্লাহ। এই তো আপনার ঘরে হইবেন না, হইলে পরিষ্কার হয়ে দেবো না, এলে একটু পরিষ্কার করে দিতেছে।
দেখি
দেন বহান লাগবো না, দাঁড়াই নেই থাক, সমস্যা নেই।
বলেন বলেন একটু বলেন।
বইবো না, বইলে আরো ঝামেলা করবো। মোষটা কেটে দিই, মোষটা পরিষ্কার করে।
দশ টাকা দেই, দশ টাকা দেই।
তোমার মোষটা কাইটে দেখ সুন্দর দেখা যাবে না।
দেখছেন অবস্থাটা?
আরে বাবা লড়িস না তো, মাথাটা লড়াইস না।
হুম বাজান জ্বালায় না তাহলে হিনি বসে হিনি বসে হিনি বসে হিনি বসে।
আচ্ছা আচ্ছা বসেন বসেন বসেন। বস্তাটা সরান তো, বস্তাটা সরান, পুরো এলাকার বাইরে, বস্তা এলাকার বাইরে।
হ্যাঁ আর বাজান আপনারা খালি আল্লাহর ঘরের মধ্যে শুয়ে থাকেন গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, হয়ে থাকবো হয়ে থাকবো।
হ্যাঁ আলেমি কইছে আপনি খালি ঘরের মধ্যে শুয়ে থাকেন গা।
এই তো ঠিক আছে, দাঁড়ান।
দাঁড়া, এই তো হয়ে গেছে গা।
মাথাটা তো নয়,
না
ব্যথা পাবেন, লড়লে ব্যথা পাবেন, লড়া দেবে না, লড়া দেবে না, লড়লে ব্যথা দেবে, কেটে দেবো।
কেটে দেবো, কেটে দেবো, লড়লে কেটে দেবো।
হাজার লড়লো কাটবো না।
না ওটা করে না
এই আপনি আপনার ধরনের মাথাটা তো দিয়া
না মাথাটা
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যালো, থাকো এমনি এমনি থাকো, খালি লড়াচড়া করে থাকো।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, একটু বাকি আছে, একটু বাকি আছে, এই হয়ে গেছে। লড়ে না, লড়ে না, লড়লে ব্যথা পাবেন, ব্যথা পাবেন।
গেছে।
হুম বাজান
হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেছে, এই হয়ে গেছে,
খুলে শুয়ে থাকি। হ্যাঁ সব
রাখ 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 রাখ, হইছে হইছে।
এই তো ঠিক আছে, এই হয়ে গেছে, হয়ে গেছে, এই ঠিক আছে। এই যে একটু একটু ময়লা আছে, এই দেন।
এ দাঁড়াও, এ লড়বা না, দাঁড়াও।
আর আলেমি আর আলেমি কইছে আল্লাহ যে আল্লাহ
আর আলেম কইছে পরে দেখুন না আলেম কি কইছে।
আমাকে ছিল তোমার ভালো রাখো।
আসলে তাদের উচিত আমগো ভালো রাখুক, উল্টো হইব। কারণ আল্লাহ তাআলা গরিবদের কারণেই আর কি মানে অসুস্থ দুর্বল লোকদের কারণে সুস্থদেরকে একটা রিজিক পৌঁছায়।
আরে কোন দিকটা ধরেন, এত ধরেন তো বাবা, হইছে হইছে, রাখ বাবা, রাখ রাখ।
হ্যাঁ তো ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে। এবার ছোট কেসি
কিছু
ছোটটা
হ্যাঁ তো ঠিক আছে, এই তো ঠিক আছে।
বুঝছেন?
বুঝে না তো, পাগল না। এই যে ময়লা দেন, এই পরিষ্কার করে ঝড় হয়ে গেছে তার এটা।
এই যে মালা জড়ে আছে গা পুরা। এই
হ্যাঁ মা দুঃখ দিও না খাই।
না না না, দুঃখ দেবো না, দুঃখ দেবো না, লড়লে দুঃখ পাবেন, লড়লে
না না দুঃখ দিছে তোমার এত
আর আর আলেমি কইছে আল্লাহ এগারে সারাদিন ভালো রেখে জান্নাতে রেখে আল্লাহ।
দুঃখ পাবেন। হ্যাঁ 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 ঠিক আছে।
আলেম কয় যে এগারে দোয়া করলো আল্লাহ এগারে হারা ঘরে থেকো।
হুম,
আলেমি কইছে আল্লাহ আপনারা খালি ঘরের মধ্যে শুয়ে থাকেন। হ্যাঁ
আল্লাহ কাছে খালি ঘরে হয়ে থাকতে আর কোনো কাম নাই।
না আলেমি কইছে আপনারা খালি ঘরের মধ্যে একটু শুয়ে থাকেন, আল্লাহ আল্লাহ আর সারাদিন ভালো রেখে ভালো রেখো আল্লাহ।
আল্লাহর ঘর মসজিদে শুয়ে থাকতে কইছে।
ওইটাই কর
আলেমি কইছে আপনারা খালি ঘরের মধ্যে শুয়ে থাকেন আল্লাহ।
আল্লাহর ঘর মসজিদের কথা প্রথমে কইছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মারা ভালো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই তো দাঁড়ান।
হে বাজান আমি হ্যাঁ মা তো কইছে তাহলে যাই গিয়া তাহলে।
ঠিক আছে,
না দিব দিব,
হ্যাঁ যাবো, মা ভালো কইতেছে তাহলে যাই গিয়া।
হ্যাঁ যাও বসো।
হ্যাঁ মা হ্যাঁ হ্যাঁ মা কইতেছে তাহলে যাই, তাহলে মা কইতেছে হ্যাঁ মা কইতেছে ভালো তাহলে যাই গিয়া।
এবার
মানে দিব ওই সে আছে দিছে তো অল্প অল্প
না
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
অল্প, এই দাঁড়াও, বসো বসো বসো, অল্প।
তা দিও না, আমি কেউ মারি না বলে আমি কেউ মারবো না।
গোসল করতে পারবো না? না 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 না, গোসল করাইতেছে আপনারা।
এত জ্বালায় না, এত জ্বালায় না, না এত জ্বালায় না।
একটু ইয়ে তো
আবার যে আলেমি কয় আলেমি কাকারে তা বাড়ি দিয়ে মারি হেলা দিবে আল্লাহ।
চাপ দেরা।
আমি তো কেউ মারবো না, এত জ্বালায় না। আমি কালবারা আমার বান্দারা আমার আরো তিনটে জামা আরো জ্বালায়, আমি তাও কেউ মারি না। আরো আরো তিন আমার আরো তিনটে জামা লিছে, আরো ওই দেশে আল্লাহর বান্দারা আরো লিছে।
না না না, আমি জ্বালাবো না, আপনি চোখ বুঝে থাকেন, চোখ জ্বলবো না রে। এই তো চোখ বুঝে থাকেন, চোখ বুঝে থাকেন,
তো আমি কেউ মারি না, কেউ মারি না,
না না তুমি ভালো
একটু বসো, একটু বসেন।
বসন লাগবে না। এই কেউ কথা কইস না, আমার যারা লাগবে এটা করবো না। এই ঠিক আছে, মুখ চলো।
যেহেতু আমি কেউ মারি না।
হ্যাঁ ঠিক আছে, আপনার নতুন কাপড় চোপড় পরাই দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আর যে
নতুন এক জায়গায় পড়ো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আল্লাহর বান্দা তাহলে যাই।
হ্যাঁ দাঁড়ান, হয়েছে হয়েছে, দাঁড়ান একটু।
হ্যাঁ
এই এই হয়ে গেছে, এই হয়ে গেছে।
হ্যাঁ তাহলে হিনি থাকি, হিনি থাকি, না হ্যাঁ তাহলে জ্বালায় না, জ্বালায় না,
আচ্ছা এনেই আছেন, সমস্যা নাই, এনেই আছেন।
না জ্বালাইব না।
আমি কেউ মারবো না, এত জ্বালায় না, আমি কেউ আমি কেউ মারি না, জ্বালায় না,
আচ্ছা ঠিক আছে, আপনারাও কেউ মারবো না, আপনারাও কেউ মারবো না ইনশাল্লাহ, ঠিক আছে?
এত জ্বালায় না, আমি কেউ মারবো না, জ্বালায় না, জ্বালায় না, আমি যাবো তো যাবো, আর এত জ্বালায় না।
আপনারাও কেউ মারবো না, আপনারাও কেউ মারবো না। কই যাবেন?
দেও তো এত জ্বালা, আমি তাও কেউ মারি না কইলে আল্লাহ, আমি কেউ মারি না, তোমরা এত জ্বালায় না, এত ব্যাগ জ্বালাও, আমি তাও কেউ মারি না কইল, আমি কেউ মারবো না, এত জ্বালায় না।
হ্যাঁ ঠিক আছে,
আর আলে না
দাঁড়া দাঁড়াও।
এই তো সুন্দর পরিষ্কার।
আস্তে আস্তে চাললে ভালো
অল্প স্যার, মানে অল্প
না, এত পানি দিও না,
না না অল্প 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 অল্প
অল্পই দেন, অল্পই দেন, বাস বাস বাস,
না
গেল গেল। হ্যাঁ তো সুন্দর হয়েছে।
এত এত জ্বালায়ও না, ব্যাগ জ্বালায়ও না,
আরে বাবা সারা
আমি হিনি বসি, হিনি বসি, জ্বালায়ও না।
না না না, এদিকে থাকো,
বইলে নেই বোন,
হ্যাঁ মা ভালো দেই, মা ভালো করতেছে।
এদিকেই থাকো, এদিকেই থাকো, ওদিকে দোকান আছে বেটা, মারবো আমাকে।
চোখ মনে লাগতেছে, চোখটা একটু ভালোভাবে একটু ধোয়াই দেওয়া লাগে।
দেখি দেখি দিয়ে দাও খোলা।
পানি দেন,
খুলেন খুলেন, পাই পাই হ্যাঁ,
হ্যাঁ দেখে তো জ্বালাও কে, জ্বালাও কে,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
এদিকে এদিকে এদিকে,
আমি তো কেউ মারবো না, এত জ্বালায়ও না, এত জ্বালায়, আমি কেউ মারি না, কেউ তো এত জ্বালায়ও না।
পরে পরে জুতো পরে, জুতো পরে, জুতো পরে, একটু পরে।
যাই যাই যাই,
হ্যাঁ যাইবেন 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 যাইবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তোমারে দিয়ে বনে খারাও।
দেখছেন এগুলো কি?
তোমার এই কথা কয় পরিষ্কার করে দিতেছে ভালো না।
কেমন নাম দেখে পেয়েছি।
দাঁড়ান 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 দাঁড়ান, এটা নখ কাটা মেশিনে ধরতো না।
মা তাহলে সাইড খাও, খাই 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 যাই যাই,
এই এই যে নখ কাট, নখগুলো কেটে দিই, নখগুলো কেটে দিই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাটা সামনে দেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্যথা পাইবেন।
এত জ্বালায়ও না, আল্লাহ, এত জ্বালায় আল্লাহ, আমি কেউ মারিনি, এত জ্বালায় না।
দাঁড়া হয়ে গেছে।
এইটা বাড়ি খেলে তো আপনার নখ ফাইটে দেবো, ব্যথা পাইবেন না, কেটে দিতেন।
বউ বউ করে দো, করে
ব ব
হ্যাঁ মা ভালো, তাহলে হিনি বসি।
ধরেন, আপনারা ধরেন, বন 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 বন, নাহলে ফালাই দেবো, বন।
এনে বউ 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 এনে বউ।
মা কইতেছে ভালো, মা ভালো কইতেছে, হিনি বসি, ভালো এটা খাওয়ানো চাই।
দেখছেন কি পরিমাণ ময়লা?
ময়লা পরিষ্কার করো।
খাই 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 তাহলে এখানে খাই।
কি করবা? এটা খায় না,
আরে খায়নি ঋতুলা,
এটা ময়লা ময়লা তুলা।
একটু আগে না রুটি খেলেন? হুম ঠিক আছে, এই তো ঠিক আছে, এখন বসেন ঠান্ডা হয়ে
এই এই সুন্দর, এই তুমি বালা।
মা কই যে কই যে আল্লাহর আল্লাহর এই বাড়ি থাকতে চাই হনে, ওই যে হনে থাকতে চাই ওই বাড়ি।
আচ্ছা তাই করবো।
থাকতে দে না।
হ্যাঁ মা থাকতে করলে হনে থাকলে এমনি ওই ওই বাড়ি হনে থাকতে চাই, হনে হনে গেলি বাড়ি আল্লাহ তাগারে
হুম
পাও লুকাই লাগে, পাও লুকাই লাগে।
থাক। মা তোমরা
আচ্ছা হয়েছে তো,
দেরি হইব, যত দেরি ইয়ে করবেন তত দেরি হইব।
তোমারে তাড়াতাড়ি পরিষ্কার করে।
তোমার সাইডে দিব যাও।
পরিষ্কার করে ছাড়বো তোমার।
মা মা একটু দিছে, একটু একটু খাই।
খান।
মা একটু দে, একটু খাই, একটু খাই।
আবার খারাপ।
মা একটু দিছে, একটু খাই।
খা খা, মা দিছে খা।
খান খান।
একটুখানি পানি আছে, মা দিছে, একটু খাই।
ধরো
ফালাই দিছে, এই দেন, এই নেন, ভালো পানি দেন।
ফালা দিয়ে পানি ফালা দিলে কে দাও খাবো।
এই লন, ভালো পানি দিছে, খান।
হ্যাঁ হ্যাঁ মা খাবো না, এটা খাবো না, খাই।
খাও, খাইবো না, পরে খাইবো।
খাবে না।
ধরো আপনি ধরেন।
না যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
লড়বে না
হ্যাঁ মা একটু দিছে, একটু খাবো না, একটু খাই, একটু খাই।
ওই হ্যাঁ এদিক দাঁড়াও
হ্যাঁ
কি অবস্থা
ভালো দুঃখ দিও না, আমি তো আমাকে এত এত মারো না, এত দুঃখ দিও না
কই তোমার মারে, তোমার পরিষ্কার করে দিতেছে।
মা, এত দুঃখ দিও না মা, এত দুঃখ দিও না।
এই
হ্যাঁ মা আটো ভালো, এত দুঃখ দিও না।
দুঃখ তুমি যে দুঃখ পাইতেছ।
হ্যাঁ ওইটা
আহ, এর থেকে বেশি শক্তিশালী লোক আমরা দেখছি। বাস শেষ।
তেমন একটা নাই,
হ্যাঁ, হাত পরিষ্কার, এটা বুঝলাম, মনে হয় কামড়া ইয়ে করে
এই যে আল্লাহ বান্দা
হাত করা লাগবে।
হুম, দাও।
দাঁড়া নালা
না,
নেন। আর কষলাইছি পাও যাতাটা আটকে
আমি তো কেউ মারিনি আল্লাহ, এত জ্বালায়,
আমরাও মারবো না, এই যে আপনার ছেড়ে দিতেছে, দাঁড়ান।
পিকচার মধ্যে
দেন, পিঠটা নিতে দেন,
এত জ্বালায় দাও, এত জ্বালায়, আমি তো কেউ মারিনি। এত
ইতি লাগে না।
দেন।
হ্যাঁ, দেন দেন,
হেনে বসি, হেনে হেনে বসি,
লড়বা না,
হিনি থাকি, থাকি,
ঠিক আছে, ঠিক
না, আরে কাপড় চোপড় পরা লাগবে তারপরে।
এই যে হিনি থাকি, হিনি
আছে,
আছে।
ঠিক আছে। পানি মুচ্ছা দিলাম, পানি দিছিলাম না আমরা, এনেই
হেনি থাকি, হেনে থাকি।
এই যে এনেই দাঁড়াও, এনেই তো আসো।
থাকেন
হ্যাঁ জ্বালায়ও না, জ্বালায়ও না আল্লাহ, জ্বালায়ও না।
না, জ্বালানো শেষ, আর জ্বালাবো না, এই ছেড়ে দিলাম একটু পর।
আমি তো আল্লাহ, আমি কেউ মারবো না, কেউ মারি না। আল্লাহ আলেমি কই যে এগারে কাল ভরা সারাদিন ভালো রেখে আল্লাহ, আর আল্লাহ বান্দা আপনারা ঘরের মধ্যে থাকলে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমিন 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 আমিন। আপনি তো আপনার বাসার ঠিকানা দিলেন না।
আলেমি কইছে আল্লাহ একটু একটু ঘরের মধ্যে হইয়া থাকলি
ঠিকানা কোন নাই?
দেশের বাড়ি ভাব না হইব,
আল্লাহ আর সারাদিন ভালো রাখবো আল্লাহ।
বাসায় কয় পাবনা সমমন আছে।
বাসায় কয় ভাব নাই।
আচ্ছা, পাবনার লোক ঘুরতেছে।
এই যে আল্লাহ বান্দারা ভালো, খালি একটু ঘরের মধ্যে হইয়া থাকেন। আলেমি কইছে ঘরের মধ্যে হইয়া থাকলে আল্লাহ আল্লাহ সারাদিন ভালো রেখে জান্নাতে রাখবো আল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হইয়া থাকবো, সমস্যা নাই।
আলেমি কইছে। হ্যাঁ
খোলাও
হ্যাঁ না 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 না
না না,
না তোমরা
পাও উঠাও।
উঠাও।
মাটা ভালো ঘরে হইয়া থাকলে সারাদিন ভালো রেখে।
এই ময়লা বলান, সমস্যা নাই। অন্য আল্লাহ বান্দা জানি আপনার আবার পরিষ্কার করে দেয়। ঠিক আছে, জ্বালাইছি। আন কন কি খাইবেন, কি খাইবেন কি কন?
আল্লাহ ভালো করছে, আল্লাহ বান্দা এগারে এগারে সারা দিন ভালো রেখে জান্নাতে রেখে আল্লাহ।
দাঁড়ান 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 দাঁড়ান।
আলেমি কইছে এগারে কাল ভরা সারা দিন ভালো রেখে জান্নাতে রেখে।
আমিন আমিন। একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা দিয়ে দিই আপনারে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা দিয়ে।
কাকা আচ্ছা সিঙ্গারা দেন তো, নাই কোনো প্লেট? ঠোঙ্গায় ঠোঙ্গায় মানুষের আকল দেখেন, একটা পাগলে বসার জন্য যাচ্ছে।
আমি এটা খাবো, আল্লাহ ভালো দিছে, আল্লাহ দিছে এটা খাবো, আল্লাহ দিছে এটা খাবো, আল্লাহ দিছে এটা খাবো, হ্যাঁ আল্লাহ দিছে এটা খাবো।
আচ্ছা দিতেছি, আপনার ঠোঙ্গায় দিতেছি। দেই দেই দেই, আই দে পড়ে যাইতেছে, পানি পড়ে যাইতেছে, জামা পড়ে যাইতেছে। এর রাখে কি করবে না?
খাও খাও,
হে বাদাম হিনি তাহলে বসে খাই।
আরে বাবা এতটি তুমি খাইতা না, হুদায়
এনে বসো, এনে বসে খাও।
এই যে
পোটলা বানায় রাখবা আগের মতন।
এই যে এনে বসো, এনে বসে খাও।
এ বাদাম দিছে এটা খাই, আল্লাহর কাছে খাই না, আল্লাহ ভালো দিছে এটা খাই, আল্লাহ দিছে এটা খাই, আল্লাহ দিছে এটা খাই।
দে তো, আ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পোটলা দিই। এই লন এই লন এই লন
এই নাও ধরো তোমার পোটলা ধরো।
হ্যাঁ এই যে আল্লাহ
এই যে নাও,
এই নাও, এই নাও,
দিছে এটা খাবো
এই লন এই খান।
এনে বও, এনে বও, এনে বসে খাও।
দিছি, এটা দুইটা দিছি। হ্যাঁ
না, এটু খাই, ওইটু দেন খাবো, আল্লাহর কাছে খাবো।
এটাও দিমু, ওইটাই লন, এটাই দিই, ওইটাই দিই নেন, ওইটা লন।
এই যে আল্লাহ দিছে এটা খাবো,
এটা এটা ছিঁড়া, এটা ছিঁড়ে গেছে।
এটা ছিঁড়ে গেছে, এটাই দিই নেন, একদম পোলাপানের মতন।
হ্যাঁ আল্লাহ দিছে এটা আল্লাহর কাছে খাওয়া লাগবে। হ্যাঁ আল্লাহ দিছে এটা খাবো, হ্যাঁ আল্লাহর কাছে খাবো।
ঠিক আছে খায়েন।
আল্লাহ
এনে বও,
এটি কই বহ, আমরাও খাইলে।
এই জন্য মা কই এত মারে আমার, এত মারে, আমি তাও কেউ মারি না। আল্লাহ আল্লাহর ঘরে থাকি এত, আমি কেউ মারি না, করে আল্লাহর ঘরে শুয়ে থাকো।
আমিও তো মারি নাই, মারছি।
এত মারে, আমি তা কেউ মারিনি, এত মারে। আমার টেয়া রয়েছে ওখানে, টেয়াটু নিয়ে
খান খান সিঙ্গারা খান, সিঙ্গারা খান।
ছিলাম যায়, আর এত মারে এত মারে, কালবারাই এত মারে, আমি তা কেউ মারিনি, এত মারে।
এ আইনা দিছে না তোমার, তোমার টাকা কি রাখছেন? ওই আপনার
আর যে মা তো ভালো করে এইটা এইটা দিছে, এইটা দিছে, এইটা খাবো, আল্লাহ দিছে, এইটা দিছে, হুম না আল্লাহ দিছে, এটা এটা খাওয়া লাগবে, আল্লাহ দিছে।
খাও,
দাও আর একটু দাও, আর একটু দাও, এর মধ্যে দাও। এই যে আল্লাহ বান্দা আরো দিছে, আর একটু দাও।
আর এইটা খাইলেন না আপনি?
খায় নাও, তারপর আবার দুটো।
হ্যাঁ আল্লাহ দিছে,
আসসালামু আলাইকুম
আল্লাহ দিছে, আল্লাহ দিছে, এগুলো ভালো দিছে আল্লাহ, এগুলো আল্লাহ ভালো দিছে,
না না না,
কাকা লন কাকা, কষ্ট করছেন আপনার অনেক।
কাকা।
আল্লাহ আর ভালো দিছে, আর আরো ভালো দিছে, এগুলো আরো মেলা, আরো মেলা দোয়া করবে। আরে আল্লাহ ভালো দিছে, আরে যেহেতু আল্লাহ আল্লাহ এটা দিছে,
সিঙ্গারা লয়ে আরো যে কটা কাছে সিঙ্গারা লয়ে যা।
দাও এটাও দাও, এটাও দাও। আল্লাহ আর ভালো করছে, আল্লাহ ভালো করছে, এই যে আল্লাহরা ভালো করছে, আল্লাহ আল্লাহরা ভালো করছে। আর এগুলো
খাও, খাও না কে খাও
না আল্লাহর কাছে ভালো করছে।
খাই না তো, এরকম পোটলা করে ধুয়ে দেয় মাসের পর মাস।
এটা আরো এটা এটা আর আমার এই ওই টিয়াটো বাই করি আমি আল্লাহর কাছে এগুলো খাবো। এই ওই টিয়াটো মনে রেখে টিয়াটো দিলি এ বাজান আমার টিয়া এত দেয় না, এত মারে, এত জ্বালায়, ওই টিয়াটো ওই টিয়াটো দিলি পারে আমি আরো
না, টাকা দিছি তো। এই টাকা বলে আর দেয় না, কই টাকা? এই যে টাকা হাতে।
আর কোন জায়গায় টেয়া দেয় নাই কইছে তুই জানো?
এই জন্য কই আল্লাহ বান্দারে এত মারে এত জ্বালায়, আমি তো কেউ মারি না।
খা। আরে এটি খাইলো না কে? খালি আতায়।
এটি খাইয়া লাও, তারপরে
এই যে আল্লাহ বান্দা আরো দিতেছে দিক, হ্যাঁ আল্লাহ বান্দা, এই যে আল্লাহ বান্দা আরো ভালো দিতেছে, আরো হ্যাঁ আরো
আরো দিচ্ছে। এটি খাইতে পারলে আরো দিব, এটি খাইতে পারলে আরো দিব,
কাকা লন, আপনি নিজে লোক লন।
দেবো আল্লাহর কাছে আরো দেবো। হ্যাঁ এই মাওটা আরো দিলে আরো খাবো, এই যে এই যে মাওটা আরো দিতেছে, আরো খাবো।
দিব তো। এটি খাইয়া লাও, তোমার আরো দিব।
তুমি খাইতে পারলে আরো দেবো, আরো দেবো।
লোকগুলো যে আপনার লাগে কষ্ট করলো, একটু দোয়া করে দেন।
হ্যাঁ, তাহলে দেন, এটা দেন।
আর সব দিমু, সব দিমু। আর আপনার গ্রামের বাড়ি কই? কইতে হইব, নাহলে ছাড়বো না।
গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি কই?
গ্রাম বাড়ি কোন?
হ্যাঁ, তাহলে হিনি থাক, হিনি থাক, হিনি থাক।
গ্রাম বাড়ি কই আপনার?
হ্যাঁ, দেন, এটা দেন।
আর দিলাম তো, আপনার গ্রামের বাড়ি কই?
হ্যাঁ, এটা এটা আল্লাহর কাছে, তাহলে একটু আল্লাহর কাছে একটু দোয়া করবে, এতে দাও।
দোয়া করবেন? আচ্ছা, সবাই লেগে দোয়া করে দেন, এগুলো আপনারা দিয়ে দিলাম।
হ্যাঁ, আল্লাহর কাছে এতে দিয়ে আল্লাহর কাছে একটু দোয়া করবে, এতে আল্লাহর কাছে একটু দোয়া, আল্লাহর কাছে একটু দেবো, আল্লাহর কাছে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেন। আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে যা।